Hello friends, good morning. আজকে হচ্ছে শনিবার, তো এই যে বেডিং প্যাক করতে বসছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমারটা অলরেডি প্যাক হয়ে গেছে, এই যে আমারটা এখানে রেখেছি। আজকে সকালেই প্যাক করেছি, আর তখন ভিডিও করতে পারিনি, মোবাইলে চার্জও কম ছিল, কারণ কি সোম থেকে শুক্র অবধি আমার ডবল ডিউটি ছিল। সকালেও যেতাম, আবার ঘরে এসে স্নান করে খাওয়া দাওয়া করে আবার যেতাম বিকালে, যেহেতু একজন ছুটি নিয়েছে তাই। আর এই যে মেয়ের ট্রলি, এটা এখানে ঘুমানোর জন্য আর কি। রাত্রে আমি না যে এসিতে যে কম্বলগুলো দেয় আমি একদম ইউজ করি না, ওর জন্য একটা কম্বল নিয়েছি গায়ে দেওয়ার জন্য। এসিতে যদি যাবো ঠান্ডা তো লাগবে, এমনি গলা আমার বসা, আমার মেয়েরও শরীরটা ভালো না। আর একটা মেয়ের বালিশ নিয়েছি, এই যে মেয়ের বালিশ নিয়েছি। আর আমার বেশি ব্যাগ নিয়ে অ্যাকচুয়ালি কী হয়েছে, আমার যাওয়ার প্ল্যান ছিল না। দিবাকর তো যেতেই পারবে না, যেহেতু সামনে পঞ্চায়েত ইলেকশন আছে, ও খুবই ব্যস্ত, যেতে পারবে না। আর আমার যা আমার মেজো যারা যাচ্ছে গ্যাংটক, তো আমাদেরও গ্যাংটক যাওয়ার কথা, কিন্তু দিবাকরের জন্যই মানে আমি আর যেতে পারলাম না। তো যেহেতু শিলিগুড়ির উপর দিয়ে গ্যাংটক যাবে, আর মেয়েও তো অনেকদিন ধরে বলছে মা শিলিগুড়ি যাবো শিলিগুড়ি যাবো। ওই যে আমি এক বছর আগে শিলিগুড়ি গেছিলাম, মাঝখানে আর তো আর যাওয়া হয়নি। কিন্তু দিবাকর অনেকবার গেছে, তিন চারবার দিবাকর গেছে, তাই না তিন চারবার গেছে না শিলিগুড়ি। আর যে যাবো বেশি কিছু নিইনি। দিবাকর গাড়িতে সব লাগেজগুলো রাখছে, আর সব কিন্তু লাগেজ আটেনি, আমাদেরকে লাস্টে একটা অটো ডাকতে হয়েছে। তো আমরা সবাই তো ভাবছিলাম গাড়িতে যাবো, কিন্তু সোনামা বলছিল না আমি গাড়িতে যাবো না, আমি অটোতে যাবো। আর দিবাকর তো গাড়ি চালাবে, তো রাঙাদারা গাড়িতে বসেছে, আর আমি মা সোনামা ছোটো আমরা সবাই অটোতে বসেছি। আর অটোতেও কিছু লাগেজ ছিল, আর বুঝতে তো পারছো রাঙাদিরা দার্জিলিং হয়ে গ্যাংটক যাবে, তো ওখানকার ওয়েদার তো একদমই আলাদা, ঠান্ডার ওয়েদার, তো সব শীতের পোশাক নিয়েছে, এর জন্য ওদের লাগেজও বেশি হয়েছে। তো আমরাও স্টেশনে গিয়ে পৌঁছালাম, এদিকে গাড়ির অ্যানাউন্সমেন্ট শুরু হয়ে গেছে। তো যাই হোক, বেশিক্ষণ আমাদের ওয়েট করতে হয়নি। এই যে গাড়িতে সব লাগেজগুলো উঠাচ্ছে, আমাদের যেন দুটা বগিতে পড়েছে রিজার্ভেশন, একটাতে চারটে পড়েছে আর একটাতে দুটো পড়েছে। আর সোনামা ভাবছিল কি দিবাকর মনে হয় আমাদের সাথে যাবে, খুব খুশি যেই দিবাকর চলে যাবে, মেয়ের মনটা খুব খারাপ হয়ে গেছে, তো ভাবতে পারিনি সত্যি দিবাকরের মনটা খারাপ হয়ে গেছে। তারপরে তো গাড়ি ছাড়ার পর আমরা সবাই মিলে মটর খাচ্ছিলাম, এদিকে সোনামা মিষ্টি মিলে চিপস খাচ্ছিল। তারপরে তো বাদাম নিলাম, আর ট্রেনে যাব বাদাম খাবো না এটা তো কোনোদিন হতে পারে না। এই দেখো উপরে উঠে মাম তো ওঠার সাথে সাথে ঘুমিয়ে পড়েছে, এদিকে সোনামা মিমি মিলে খুব নাচানাচি করছে। এই দেখো মেয়ে এরকমভাবে ট্রেনে দোল খায়। এখন বাজে ঘড়িতে আটটা, তো এখনও আমরা ট্রেনেই আছি। আজকে অনেক লেট হয়ে গেছে ট্রেন। কোন স্টেশন একটা? এই যে সোনামায় দিয়ে ঘুমাচ্ছে। ও মাই গড, চলে আসছি। তারপরে বেলা বেলাকোবা
হ্যাঁ,
আমবাড়ি ভুলে গেছো? বেলাকোবা আমবাড়ি সিএনজিপি।
কি বলিস? তাহলে দেরি তো হচ্ছে।
কি বলিস?
এরপরে বেলাকোবা আমবাড়ি না, তারপরে এনজেপি না, মাও ভুলে যাচ্ছে।
হ্যাঁ, বেলাকো আমবাড়ি পরে তো এমনি। আমিও ভুলে যাচ্ছি।
আর কিছুক্ষণের অপেক্ষা, পৌঁছে যাবো নিউ জলপাইগুড়ি স্টেশনে। ভাবতে পারছো একটা বছর পর আমি ঘরে যাচ্ছি, আমার মনের অবস্থাটা কেমন। আমার থেকেও বেশি এক্সাইটেড আমার মেয়ে। এই যে পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি স্টেশনে। এই স্টেশনের সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ কি এখানে আমি অনেক বছর জব করেছি। চলে আসছে রাজদা, রাজদা রাঙাদাদের গাড়িও ঠিক করে দিয়েছে। আর দেখতে পাচ্ছ সেদিন স্টেশন খুব ভিড় ছিল, কারণ কি সবারই স্কুল ছুটি। আর আমার রাঙাদাদের রাঙাদিদেরও সেম অবস্থা, আমাদেরও স্কুল অনেক ছুটির জন্য আমাদের আসা। এই যে রাঙাদা আর মিষ্টি বারবার বলছিল যাওয়ার জন্য, কিন্তু কী করবো উপায় নেই, দিবাকরও নেই, তাই যেতে পারলাম না। এই যে রাস্তাটা দেখাচ্ছি, রাস্তা দিয়ে আমি ডেলি অফিসে যেতাম। গাছগুলো জানো তখন খুব ছোটো ছিল, এখন তো অনেক বড় হয়ে গেছে না, কি ভালো লাগছে দেখে। এই চলে আসছি বোনের ঘরে। তাহলে চলো আজকের সারাদিনের Mini vlog তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। টাটা।